সুপ্রিয় দর্শক, 8 জুলাই 2025 রোজ মঙ্গলবার রয়েছে পাবনার বনগ্রাম ধানের পাইকারি হাট। হাট থেকে আপনাদের বিভিন্ন জাতের ধানগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দেবো। হাট সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। তাই ম্যাগ বেশির হাটে মোটামুটি অল্প পরিমাণে ধানের আমদানি আছে। বাজার দর কেমন চলছে আসেন কথা বলে জানি। এখানে কিন্তু এক কাকা, কাকা এটা কি ধান?
29।
29 ধান, মিডিয়াম কোয়ালিটির ধান। কত বলতেছে কাকা?
13.5।
1350 টাকা মন। এটা কি ধান কাকা?
28।
28 ধান।
এখন 28।
কত বলছে?
1380।
1380। মোটামুটি মিডিয়াম কোয়ালিটি, তাই কাকা? মিডিয়াম কোয়ালিটি, একবারে ফ্রেশ তা না। আর এখানে কাকাটা কি ধান? ধান এগোল এই সিজনে না পুরাতন?
না, পুরান ধান।
কত বলতেছে?
1450।
1450। কয় কি, তাহলে তো কাকা গরম বাজারে ভালোই বাজার পাইছেন। কাকা চাওয়া না?
হ্যাঁ।
বলতেছে কত?
1350 কইছি।
1350। এই জন্যই তো কই এত দাম তো আর কথা না।
হ্যাঁ, 60।
এই কাছে দেখি এক কাকা, এরা কি ধান কাকা?
28 ধান।
28 ধান। এরা কত বলতেছে?
1400।
1400। আচ্ছা, কাছে কিন্তু আরো ধান আছে, সবাই ধান কিন্তু নিয়ে যায়। এগুলো কাটারি মনে হয় হয়তো নাকি কাকা? এটা সুফলতা ধান, এগুলো 1400, 1450 টাকা মন, 41 কেজিতে মন।
28 ধান।
28 ধান, এই দেখুন কালার করে বারো খুব সুন্দর ধান। কত বলতেছে?
1360 টাকা করে করছে।
1360। কয় কি এত কম?
হয়,
এই দেখুন এখানে কিন্তু কাকা 28 ধান। কত বলতেছে কাকা?
70 টাকা করছে।
1370। 1370 28 ধান। আচ্ছা, এখানে কিন্তু এক ভাই পুরাতন, হয়তো বিনা সেভেন হবে এরমই মনে হচ্ছে আর কি। দাম দর কিরম হচ্ছে ভাই?
1380 টাকা পর্যন্ত কইছে।
1380, ওই 1400 যাই পারে, তাই না? আচ্ছা, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তো বৃষ্টি বাদল হাট অলরেডি কিন্তু মেঘ বৃষ্টি হচ্ছে। তো এখানে এদের কাকা, এটা কি ধান কাকা?
হলো 29।
29 ধান। 29-এর কোয়ালিটি কেবা কাকা? 29 খাটো খাটো মনে হয়, এখন দেখা যায় লম্বা। আচ্ছা, কত বলতেছে?
1350 করছে।
1350। আচ্ছা কাকা, এই কাছে কিন্তু আরো ধান আছে। এই যে দেখুন কাকার পুরাতন বিনা সেভেন ধান, কালার কটে খুব সুন্দর। ধান দর হয়েছে কাকা? কত বলতেছে? 1400। দেখুন ধান যেটা ভালো সেটা কিন্তু কালার কটে আছে খুব সুন্দর, 1400 টাকা মন। ওই 28 ধানে 1400 যাচ্ছে, বুঝছেন কাকা? আর 29 ধান যাচ্ছে 1350 সর্বোচ্চ, তাই না? 1200 থেকে 1350 টাকা মন। হাইব্রিড হীরা 1200 টাকা মন। কাটারি সফলতা এগুলো যাচ্ছে 1400, 1450, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে।
1450 যাচ্ছি।
আছে আছে। আর যেগুলো আমন ধান আছে ওগুলো 13, 13.5 এরকমই কিন্তু বাজার যায়। তো এরকম দামে কিন্তু এতে পাবনার বনগ্রাম হাটে বিভিন্ন জাতের ধানগুলো আজকে বেচা বিক্রি হচ্ছে। দেখুন বৃষ্টি বাদলের হাট, হাটে ধানের আমদানি কম।
এটা কত বলতেছে কাকা?
কোনটি?
এটা
এটা 1380 পর্যন্ত কইতেছে।
কি ধান এটা?
28, পিওর দেশের 28।
দেশাল 28, 1380। আচ্ছা, এরকম দামে আর 28 ধান হলে 1400 সর্বোচ্চ। এরকম দামে কিন্তু বিভিন্ন জাতের ধানগুলো বেচা বিক্রি হচ্ছে। দেখুন অলরেডি এখানে বৃষ্টি পড়তেছে, এই ব্যবসায়ী ভাইরা বস্তায় কিনে কাগজ দিয়ে কিন্তু ঢেকে রাখছে। এই তো অবস্থা পাবনায় প্রতিদিনই কম বেশি বৃষ্টি হচ্ছে, তাই না কাকা?
কম।
এই তো অবস্থা। তো দর্শক মণ্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে ধানের বাজার রেট। আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।